আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো জীবনের প্রথম কৃষিকাজে যুক্ত হলাম, খুবই পরিশ্রম। দেখুন, এই যে একটু মাত্র কুবাইলাম, খুবই পরিশ্রম বন্ধুরা। আমাদের দেশের কৃষক ভাইরা যত কাজ করে, আমরা তো না করলে কখনোই বুঝবো না। খুবই পরিশ্রম, একটুতেই হাঁপিয়ে গেলাম। দেখি আলহামদুলিল্লাহ আর একটু ট্রাই করে। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ শেষ করে সবাইকে দেখাবো। আরও অনেকটাই রয়ে গেছে, অল্প একটু। ওই পাশে মরিচ লাগাইছি, মরিচ আর লাল শাক আছে, দেখতে পাচ্ছেন।
মাদ্রাসার শিশু ক্লাসের ছাত্র মোহাম্মদ।
এখানে মরিচ আছে, লাল শাক আছে এবং মিষ্টি কুমড়ার শাক আছে। আর এখানে মূলা লাগাইছিলাম, দেখতে পাচ্ছেন, মূলা বিক্রি করে ফেলছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি করছি। তো এখন আবার দেখতেছি কি লাগানো যায়, ধনিয়া চাষ করব। এখানে ধনিয়ার বিচি ফেলাবো।